আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আমার সামনে এক ভাইকে দেখছি গিটার বাজাচ্ছে। তিনি অবশ্যই কিছু তো খাচ্ছে। তার কাছে যাই দেখি তিনি আমাদের একটা প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। যদি দিতে পারে তাহলে তো 500 টাকা পুরস্কার আছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া, আপনি কি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে অনেক সময় থেকে দেখছি আপনি গিটার বাজাচ্ছেন। হ্যাঁ, আপনাকে কি কিছু প্রশ্ন করতে পারি?
অবশ্যই, কেন না? আপনার কি প্রশ্ন আছে বলতে পারেন আপনি।
আপনি কি বিয়ে শাদী করছেন?
না ভাই, এখনো বিয়ে শাদী করিনি, এখনো বেচারাল আছে। এখন বর্তমানে অনেক দূরে আছি।
মানে প্ল্যানিং চলছে আর কি, তাই না?
হ্যাঁ, আর বর্তমানে প্ল্যানিং মাথায় আসছে একটু একটু, এরকম আসে নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। খুব খুব সুন্দর। আচ্ছা, এই যে ঈদ গেল, আপনি ঈদে কি কি মিস করছেন?
এই তো আমি ঈদে আমার অনেক কিছু মিস করছি, সেটা আপনাকে কি বলবো আমি। আপনি যদি জানতে চান আমার ছোটবেলার কথা অনেক মিস হয়।
আচ্ছা, ওইখান থেকে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো। যেরকম আমি যখন ছোট ছিলাম তখনকার আমার আম্মু আব্বা ঘুমের থেকে উঠাইছে, উঠাইয়া খাওয়াইছে, গোসল, সরি, আগে আমার আম্মু আব্বা ঘুমে থেকে আমি না উঠলে আমাকে উঠাইছে, উঠাইয়া আমাকে গোসল করতে নিয়ে গেছে। আমি গোসল করতে যেতে চাইনি, তথাপি আমাকে জোর করে নিয়ে গেছে। নিয়ে যায় গোসল করাইছে, গোসল টোসল করায় নাস্তা খাওয়াইছে, খাওয়ায় মানে মানে মাঠে পাঠাইছে মাঠ করার কারণে।
আমাকে
এইগুলা কথা আমার অনেক মিস হয়।
মানে আপনাকে যেগুলো ঘরের মানে আপনি কথাগুলো বললেন, খুব খুব সুন্দর, শুনে ভালো লাগলো। তাছাড়া অন্য কিছু, অন্য অনেক কিছু তো আছে, যেমন কারো সাথে ঝগড়া করা, কারো সাথে যাওয়া, কারো সাথে আপনার অনেক ধরনের ফ্রেন্ড আছে, তাদের সাথে ঘোরাফেরা, এগুলো কিছু মনে হয় না?
অবশ্যই মনে হয়, কেন মনে হবে না? আগে মাঠে, আগে আমার ফ্রেন্ড সার্কেলের সাথে গেছি, মারামারি করছি, পারাপারি করছি, কইরা তারপরে মাঠে গেছি। যাওয়ার পরে মাঠ টাট করে আইছি, তারপর খেলাধুলা করছি, অনেক কিছুই মিস হয়। আমার যখন আত্মীয় স্বজন আসলো, এগুলার কথাও মিস হয়, অনেক মিস হয়। যেরকম
এগুলোর ভিতরে কোনটা তোমার বেশি মিশ হয়?
এই তো আমাকে কেউ 5 টাকা দিছে, কেউ 10 টাকা দিছে, আমার বড় ভাই বড় বোন এগুলা কাছে আমি পয়সা যখন দিছি, কেউ 5 টাকা দিছে, কেউ 10 টাকা দিছে, এইগুলো আরো বেশি মিস হয়। আমার এখন কেউ পয়সা দেয় না। আমি এখনকার এগুলোর কথা অনেক মিস করি। যেরকম আমি এখনকার বর্তমানে আমি বাসায় নাই, আমি বাসায় থেকে অনেক দূরে আছি, আমি প্রবাসে আছি।
আচ্ছা, আপনি তাহলে প্রবাসী, আপনার আসল বাড়ি কোথায়?
আমার আসল বাড়ি আসামে, ইন্ডিয়া আসাম আমার আসল বাড়ি। আমি এখন বর্তমানে বেঙ্গালুরুতে আছি।
ধন্যবাদ, আপনার বক্তব্যটা অনেক ভালো লাগছে।